আল্লাহ তাআলা সাত আসমানের উপরে বাইতুল মামুর নামক যে মসজিদ, সেখানে তোয়াফ। এরা আর কোনোদিন আসে না, কারণ এরা আর চান্স পায় না। আল্লাহ এত ফেরেশতা কম না বেশি? তো ওইখান থেকে যদি একটা ইট ছোড়া হয়, পাথর বুঝেন তো, পাথর একটা যদি রশি দিয়া বাইন্দা একটা বড় আতলা ইট ওই বাইতুল মামুর মসজিদ থেকে যদি ছেড়ে দেওয়া হয়, বিশ্বাস করেন ঠিক বরাবর পৃথিবীর জমিনের উপরে কাবার ছাদের উপরে এসে পড়বে। এখন আপনি যখন নামাজে দাঁড়ান কোন দিকে ফিরা? জোরে কইতে পারেন না, একটু খুশি হন। আপনি নামাজে দাঁড়াইছেন কাবলা মুখী হইয়া, কাবা মুখী হইয়া। এখন কাবার সাথে লিঙ্ক করে কানেকশন করে আপনার বাইতুল মামুর মসজিদ হইয়া আল্লাহ আরশে আজিমের সাথে লেগে গেছে। আল্লাহ তাআলার কুদরতি রহমতের পায়ে আল্লাহ তাআলার সেজদা দিচ্ছেন, মনে হয় যেন আল্লাহ এই কথাই বলতেছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা তুই যখন জমিনের মাটিতে আমার কেবলামুখী হইয়া যখন তুই সেজদা করো, তো তুই তো জমিনে সেজদা করো না, আমি আল্লাহর কুদরতি পা মুবারকের মধ্যে সেজদা করো। কিভাবে লাগছে মুমিন? মুমিন কিভাবে লাগছে কথা কন না। আমরা তো দুনিয়ার মানুষের লগে হোয়াটসঅ্যাপ ইমু কেন লিঙ্ক লাগান, আরে ভাই কথা কন না। কত নেতার লগে কত নেত্রীর লগে লিঙ্ক লাগান না। হ্যালো, মোবাইল চালাইতে চালাইতে অনেকে যে গাড়িতে ফিরে যায়। ওই মাহফিল করে আসতে দেখি রাস্তার কাতারে কাতারে যুবক ছেলেরা কেবল মানে একটাই খেলা, শুধু দুই আঙ্গুলের খেলা। কথা বুঝেন না? আঙ্গুল চালাইতে চালাইতে ক্ষয় হয়ে গেছে, লিঙ্ক লাগাইতে লাগাইতে, হ্যাঁ কানেকশন লাগাইছি, খুশি, আঙ্গুল ক্ষয় হয়ে যেতেছে। এখন নতুন মোবাইল আইব, আঙ্গুল আর ব্যবহার করার লাগবে না, কারণ চিন্তা করলে একেবারে ফেলে দিবে, বাস আঙ্গুল আর কষ্ট দিত না এরা। বুঝেননি কথাটা? একটা দেখ ওইদিকে যাচ্ছি না। এখন আছেন মুমিনের মাথা মুমিনের জমিনে লেগে আছে কদম পাও, আর আরশে আজিমের সাথে লেগে আছে তার মাথা। খুশি হয়ে করবেন না সুবহানাল্লাহ? তাহলে এখন বলেন মুমিন নামাজি হয় না বেনামাজি? যুবকরা কথা কইলা না, মুমিন নামাজি না বেনামাজি? আজকের দিনটা তো জুমার দিন গেছিল, কথা কন না। জুমার দিনে যাই মসজিদে মুসল্লি পাওয়া যায়, ফজরের নামাজ তো এরকমই পাওয়া যায়, ফজর নামাজ পাওয়া যায় না। কারণ ফজরের সময় ফার্মের মুরগের মতো সব আরামে বিছানায়। কিসের মতো বেশি? আপনারা কখনো দেখছেন ফার্মের মুরগ সকাল ভোরবেলা ডাক দেয় না? কোনটা ডাক দেয় কোন তো? দেশি মুরগ। কোনটা? অরিজিনাল দেশি মোরগ, যেটা লাল লাল, ওই যে দেশি মোরগ রাতা, ফজরের আজানের সময় হইলে এটা একটা কুকরুত করে ডাক দেয়। যদি বিশ্বাস না আজকে প্রমাণ করে দেখেন, ঘড়ির দিকে তাকায় দেখেন, দুনিয়ার সব জায়গায় একই টাইমে আওয়াজ দেয়। কথা কয় না।
দেখছেন এতটুকু একটা খোপের মধ্যে থাকে, কি তুফান হইল কতটুকু একটা তার মানে বাসা, একটা ঘরের মধ্যে কাঠের খোপের মধ্যে দশটা বিশটা মোরগ থাকে, লেফও নাই তুষকও নাই। কথা কয় ও যুবক একটু কথা বলো না বাবা, লেপ তোষক আছে নাকি? মোরগ ঘুমে আছে না জায়গা রয়েছে কেউ কইতে পারে না। কিন্তু ফজরের সময় মোরগ একটা ডাক দে ফাল মেরা, সুবহুন কুদ্দুস, পবিত্রতা বয়ান করতেছি, আল্লাহ তুমি আমার সৃষ্টি করেছো, তুমি আমার মালিক, তুমি আমার রব, তুমি আমার মালিক। জোরে কন্যা সুবহান। কি না ভুল বলতেছি কোনো কথা? এখন আমাদের অবস্থা কি? আমাদের নিচে হইলো তুষক, উপরে হয়েছে কি লেপ, নিচে নরক, উপরেও কি, মাঝখানে শরীরের গরম, মাঝখানে শরীরের কি। আর আল্লাহ তাআলার মুয়াজ্জিন কয় হাইয়া আলাস সালাহ, সালাতের দিকে আসো। কিসের দিকে? কে বাড়ি বাড়িওয়ালা, কে গাড়িওয়ালা, কে কোটিপতি, কে ধনীপতি, কোনো কথা নাই। দেখবেন মসজিদের বাইরে কেউ বাড়িওয়ালা, কেউ ভাড়াটিয়া, কথা কন না, কেউ গাড়ির মালিক, কেউ ড্রাইভার, মসজিদের ভিতরে না বাইরে। কেউ প্রেসিডেন্ট, কেউ প্রধানমন্ত্রী, আর কেউ কি সেনাবাহিনী, কেউ পুলিশ, কেউ কর্মচারী, কেউ বস অফিসারের প্রধান, কেউ সাধারণ কর্মচারী, ওয়ার্কার। কথা কয় না। এটা কি মসজিদের ভিতরে না বাহিরে? আর মসজিদে যখন সালাত, একটা শব্দ সালাতের জন্য বাইতুল্লাহ, খোদার ঘরে ঢুকা যায়, আল্লাহ তাআলা বলেন তুই তো আমার মেহমান হয়ে গেছিস। বাইরে তোর অনেক ভেদাভেদ ছিল, বাইরে তোর অনেক ভেদাভেদ, কে সরকারি দল কে বিরোধী দল, কথা কয় না। আর একটু জোরে কর না ভাই। আচ্ছা, সরকারি দল যেই জায়গায় মিছিল মিটিং করে, বিরোধী দল কি একই জায়গায় মিছিল মিটিং করে? বিরোধী দল যদি মিছিল মিটিং করে, সমাবেশ করে, আবার যদি সরকারি দলের ছেলেরা ওই জায়গায় মিটিং করার জন্য আহ্বান করে, সেখানে কি মিটিংটা সুন্দর হয় না একশো ছেচল্লিশ দ্বারা জারি হয়, ভাঙ্গিয়ে দেওয়া হয়, কারো মিটিং চলতো না। এখন বলেন মসজিদ কার ঘরে চিল্লাই করতে হবে? আরো জোরে কোন, কার ঘর? এখানে কারো কোনো সরকারি দল নাই, কারো কোনো কি নাই, বিরোধী দল। এখানে কারো মাতাব্বরি নাই। যারা মাতাব্বরি করে মসজিদের ভিতরে, এটাও হাদিসে আছে যে কিয়ামতের আগে মসজিদের ভিতরে একদল মানুষ বাইর হবে, যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, খোদার ঘরে ওরা চিল্লাইবে। খোদার ঘরে ওরা কি করব? চিৎকার করবে, মাতাব্বরি।
ওদের কোনো যোগ্যতা নাই মসজিদে মাতবরি করার, ওদের কোনো ব্যালেন্স নাই, ক্ষমতা নাই, আল্লাহর কাছে কোনো মর্যাদা নাই। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের মতো আদনা একজন অন্ধ সাহাবা, ওনার মতো কোনো সম্মান তার নাই, কিন্তু জহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, সে চিৎকার করবে মসজিদের মধ্যে। কথা বোঝেন নাই প্রিয় ভাই সব? যেন মসজিদের ভিতরে কার ঘর? জোরে কোন, আরো জোরে কোন, কার ঘর? আল্লাহ তাআলার ঘর, সবাই আল্লাহর বান্দা। এবার আপনি সামনে দাঁড়ান আর দ্বিতীয় কাতারে দাঁড়ান, আর আপনি মন্ত্রীর সাথে দাঁড়ান, আর আপনি ড্রাইভার হন, আর আপনি গাড়ির মালিক হন, একসাথে দাঁড়াইলে কোনো অসুবিধা? আপনি এখন কার গোলাম হয়ে গেছেন? জোরে কোন, আরো জোরে কোন, কার গোলাম? এই বাইতুল্লাহর সাথে লেগে থাকতে রাজি আছেন? সবার আওয়াজে হইল না? সবাই বলেন, নিজেরা যারা আছেন নামাজি, আপনাদের প্রত্যেক রামাদান।